ঘূর্ণিঝড় Remalর প্রভাবে দুদিনের বৃষ্টিতে জলমগ্ন ডানকুনির বিস্তীর্ণ এলাকার। আমি এই মুহূর্তে রয়েছি 14 নম্বর ওয়ার্ডে তাঁতিপাড়ায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জমা জলের উপর দিয়েই এলাকাবাসীরা নিত্যদিনের বাজার থেকে শুরু করে কর্মস্থানে যাওয়া থেকে শুরু করে সবটাই করছে এই 14 নম্বর ওয়ার্ডের তাঁতিপাড়ার রাস্তায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ডানকুনি 13 নম্বর ওয়ার্ড। একদিকে জমেছে জল, তার মধ্যে সাপের উপদ্রব বেড়েছে এবং আমরা গতকাল সকালে দুজনকে সাপে কামড়েছে। তার মধ্যে একজনের নাম এক মহিলা রয়েছে পূর্ণিমা কৈরি এবং দীনেশ কুমার পাসওয়ান, এবং গতকাল রাতে আরেকজনকেও সাপে কামড়েছে, নাম হলো বৃষ্টি খাতুন। দুজন বাড়ি ফিরেছে চিকিৎসা করে, একজন গতকাল যে রাতে আছে সে এখনো চণ্ডীতলা হসপিটালে চিকিৎসাধীন।
সকালবেলা ফুল তুলছিল, তখনই হঠাৎ দেখি লাফিয়ে ওঠে। আমি বললাম, কী হলো? তখন সামনে দিয়েই মোটামুটি 2.5 ফুট থেকে 3 ফুটের হবে, ওর থেকে বেশি সাইজে হবে, বড় সাপটা সামনে দিয়ে বেরিয়ে যায়।
আচ্ছা,
তখন সঙ্গে সঙ্গে পা জলের এক হাঁটু তো জল, পাটা শুকনো জায়গায় তুলে দেখি ওখানে রক্ত পড়ছে। দেখলাম যে সাপ কামড়েছে সিমটমটা, এবং সঙ্গে সঙ্গে আমরা নিয়ে যাই এতে। এবং যাওয়ার সঙ্গে সঙ্গে আমার মাকে নিয়ে যাই, দেখি একই জায়গার লোক, তাকেও সাপে কামড়েছে।
মানে এই 13 নম্বর ওয়ার্ডে?
হ্যাঁ, 13 নম্বর ওয়ার্ডেই, আমার পাশেই গলিতে, গুঞ্জনদার বাড়ির পাশেই থাকে ছেলেটা।
আচ্ছা,
ও দেখি গেছে। আমি জিজ্ঞেস করলাম যে কী হয়েছে ভাই, তখন ও বললো যে আমাকে সাপে কামড়েছে।
এটা কি মানে এই জল জমে আছে বলে হচ্ছে?
হ্যাঁ, এটা জল জমে যাওয়া, পুকুর বুজে গেছে, সেখানে যত সাপগুলো সব তো কোথায় জায়গা পাবে, তারা আজকে এই বর্ষার জন্য এই সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে জলের মধ্যে।
কি হয়েছিল আপনার?
ওই জলে গিয়েছিলাম ফুল তুলতে, তখন সাপটা পায়ে পেঁচিয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে ব্যাস আমি পাটা ছিনে চলে গেলাম।
হুম,
ছোটো ছেলেটা দাঁড়িয়ে ছিল, বললো মা তোমাকে কি সাপে কামড়েছে? আমি না না। তারপর দেখলাম হ্যাঁ কামড়েছে।
আচ্ছা,
ছেলে নিয়ে চলে গেল চণ্ডীতলা, এই এলাম চণ্ডীতলায়।
এখন শরীর কেমন আছে?
এখন ভালোই আছে তো।
ভয় লাগছে না এই সাপ?
না না, ও অনেক ইঞ্জেকশান ওষুধ, বাবা রে,
আচ্ছা, বাড়িতে কি জল ঢুকে গেছে?
এখন ঠিক আছে। হ্যাঁ, ঘরে বারান্দায় জল আছে। সাপটা তো ঘরে বারান্দায় ছিল না, বাইরে।
আচ্ছা, আপনি বাইরে মানে কোনো কাজে বেরিয়েছিলেন তখন কামড়েছে?
হ্যাঁ। হুম।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা কুইরি।
এখন তো বর্ষাকাল পড়ে।
অ্যাকচুয়ালি আমাদের এখানে 3-4 ঘন্টা বৃষ্টি হলেই এক হাঁটু জল হয়ে যায় এবং সেই জলটা নামতে এক সপ্তাহ 10 দিন সময় লাগে। তো সেটা এখন মিউনিসিপ্যালিটি একটা ইনিশিয়েটিভ নিচ্ছে বলেছে, তারা কেএমডি এর যৌথ উদ্যোগে ওইখানে একটা মেন বকুলতলা 14 নম্বর ওয়ার্ডের বকুলতলার থেকে আর রেলওয়ের ফ্যাক্টরি এন্ড হয়ে ড্রেনটাকে যদি করে দেয় তাহলে আমাদের নিকাশি ব্যবস্থাটা একদম ওকে হয়ে যাবে। কিন্তু সেইটা কবে হবে সেটাই হচ্ছে আমাদের কথা। সেটা প্রতি বছরই শুনছি হচ্ছে হবে হচ্ছে হবে, চলছে চলবে চলছে। এবছরও কেএমডি কিছুটা কাজ করে, মানে কিছুটা মানে 100 ফুট 200 ফুট মতো কাজ করে তারপরে বন্ধ করে রেখে দিয়েছে। এবার এই পাড়ার মধ্যে মধ্যে কিছু কিছু ড্রেন হচ্ছে চওড়া, কিন্তু সেই ড্রেনেতে তো আর আমাদের নিকাশি হচ্ছে না। মেন নিকাশি যেটা, সেটা যদি না মিউনিসিপ্যালিটি করে, তার সিস্টার কনসার্ন মানে তারা যৌথ উদ্যোগ নিয়ে কেএমডি এর সঙ্গে কথা বলে, কেএমডি নাকি ওইটা কাজটা করবে বলে যদি করে তাহলে আমাদের নিকাশি ব্যবস্থা হয়ে যাবে। সেটা কবে হবে কি হবে ভগবান জানে।
একদম এই সামান্য রেমালের জন্যেই আমাদের এখন হয়তো 7-8 দিন জল পাড়াতে হবে। এরপর তো বর্ষা বাকি। বর্ষার সময় আমরা এক মাসের আটা, চাল, গম নিয়ে বাড়িতে স্টোর করে দিই। প্রয়োজন না হলে আমরা বেরোতে পারি না। পাড়ায় অনেক মানুষ এই জল দেখে অন্যত্র শিফট হয়েছে, তাদের হয়তো বিকল্প ব্যবস্থা করেছে। এই আমাদের পরিস্থিতি দাদা।
তো কিছু বলেন না প্রশাসন?
আর প্রশাসনকে বলেছি, প্রশাসন দীর্ঘদিন ধরেই বলছে এবছর জল পাড়াতে হবে না, হ্যাঁ এই বছরটাই লাস্ট, এরকম করে চলছে। কিছু ড্রেন ফ্রেন ওরা করছেন, জানি না সেই ড্রেনগুলো কোনো কাজে লাগবে কিনা।
তার মানে তো আপনারা তো মানে আতঙ্কিত থাকেন।
আতঙ্কিত মানে কি, এই জল আমাদের মানে কি বলবো, আমি এই ভাষাটাকে বলি ওই আদিম যুগে আমাদের এই জলের সময়টা আমরা আদিম যুগে প্রবেশ করি। আদিম যুগে যে বলতে যেমন হনুমান মানে মানুষ যে বিবর্তন হয়েছিল সেই সময়টা মনে করি। আমরা হাফ প্যান্ট আমরা পরে ফেলি এক মাস, সবাই ওখানে দেখে ভাবে ও এদের হয়ে গেছে, এদের জল জমে গেছে, সব হাফ প্যান্ট ফুল প্যান্ট এখন সব তোলা আছে। বুঝতে পেরেছেন? এই আমার নাম শান্তনু ধর চৌধুরী।
আপনার নামটা বলে দিন।
এবং পাশাপাশি ডানকুনি পৌরসভা জানিয়েছে এই সাপের যে ওষুধ, সেই ওষুধটা ওরা প্রয়োগ করবে ডানকুনি যেসব এলাকায় জল জমেছে। এবং পৌরসভা এটাও জানিয়েছে যত দ্রুত সম্ভব এই জল নিকাশির ব্যবস্থা ওরা করছেন এবং বিভিন্ন এলাকায় পাম্প বসিয়েছেন।
রেমালের প্রভাবে ডানকুনি পৌরসভার বেশ কিছু ওয়ার্ডে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে। সবচেয়ে বেশি খারাপ অবস্থা দেখলাম 13 নম্বর ওয়ার্ডে, সেখানে দুজনকে সাপেও কামড়েছে।
হুম।
পৌরসভার পক্ষ থেকে আপনারা কী কী ব্যবস্থা গ্রহণ করেছেন?
দেখুন, 13, 14, 15, 20 এগুলো এই ডানকুনি এই ওয়ার্ডগুলো একটু জলমগ্ন। 13টা বিশেষ করে এই হাই রোড হয়ে যাওয়ার পর রোড এত লেভেলে উঁচু হয়ে গেছে, যেটা নিয়ে আমাদের বারবার এনএইচের সঙ্গে কথা চলছে, এখানে রাস্তায় ঝামেলা থেকে অবরোধ থেকে সবই হয়েছে। তো এটা নিয়ে একটা প্রবলেম হচ্ছে, 13 জলমগ্ন হয়েছে। তা তার জন্য পৌরসভাগতভাবে যেরকম পাম্পের ব্যবস্থা আমরা করেছি, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এখন 1.5 কোটি টাকা দিয়ে একটা ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, কাজ চলছে, কিন্তু ইলেকশন এম্বার্গোর জন্য কাজটা বন্ধ ছিল। ইলেকশন এম্বার্গোর জন্য কাজটা বন্ধ আমরা করতে পারিনি। 4 তারিখের পর থেকে আবার কাজ স্টার্ট হবে, সেই জন্য বহু জায়গা ব্লকেজ করে ড্রেনের কাজটা করা হচ্ছে বলে এই হঠাৎ করে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা রেমাল এসে গেছে, আমরা যেটা মানে প্রস্তুত ছিলাম না, সেই জন্য বর্ষাকালে আগে আমাদের কাজ শেষ করতে হবে, আবার ইলেকশন এম্বার্গোর জন্য কাজও বন্ধ ছিল, সেই জন্য আপাতত যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের যেটুকু ব্যবস্থা নেওয়া আমরা নিয়েছি। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, ওখানে বন জঙ্গল বেড়েছে, জল জমেছে, আমরা পাম্প দিয়ে জলটা যত সম্ভব তাড়াতাড়ি বার করে দেওয়ার ব্যবস্থা করছি।
এবং এই যে সাপে কামড়াচ্ছে, সেক্ষেত্রে কার্বলিক অ্যাসিড বা কি?
না, কার্বলিক অ্যাসিড নয়, কার্বলিক অ্যাসিড দিলে বেসিক্যালি কিছু খুব একটা লাভ হয় না। এটা সাপ মানে সাপের এই বড় একটা দানা পাওয়া যায়, যেটা আমরা ছড়াতে বলেছি, যেটা কাল থেকে ছড়ানো হবে। আর বেসিক্যালি জলটা এক্ষুনি না বেরোনো অবধি এটা ফেলা মানে দেওয়া যাচ্ছে না, সেই জন্য আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব, কারণ ওয়েদার কেটে গেছে আপাতত, জলটা দ্রুত বার করে দিয়ে যে ব্যবস্থা নেওয়া আমরা নেবো।
আর কয়েকদিন পরেই বর্ষাকাল, এটা তো রেমাল ঝড়ের যে দাপট তার জন্য হয়েছে। পুরো 13 নম্বর ওয়ার্ড জলের তলায় রয়েছে, মানুষ অসহায় অবস্থা রয়েছে। অবশ্যই এটা প্রতি বছরই হয়, পৌরসভার কোনো হেলদোল নেই এখানে। গতকালও এখানে দুজনকে সাপে কামড়েছে, ভয়ঙ্কর পরিস্থিতি তাদের। তা ঘরের ভেতরে এক হাঁটু জল, কোনো রকম জল নিকাশি ব্যবস্থা এরা করেনি। সুতরাং এর একবার বিরোধীদের ঘাড়ে দোষ চাপাচ্ছে, একদিন একবার অন্যজনের ঘাড়ে দোষ চাপাচ্ছে, কিন্তু নিজেরা 15 বছর হয়ে গেল কিছুই করতে পারেনি। জলটা যে বেরোবে কোন রাস্তায় সেটাও করতে পারেনি। তো যখন দেখবেন যে বর্ষাকাল আসছে তখন এদের খোঁড়াখুঁড়ি মনে পড়ে, সারা বছর চুপ করে বসে থাকে। সুতরাং এরা বিরোধীদের ঘাড়ে দোষ চাপিয়েই ব্যাপারটাকে ধামাচাপা দিতে চায়। আর নির্বাচন আসলে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি দেয়। মানুষ অসহায় অবস্থায় রয়েছে, খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে রয়েছে। এরকম যদি 2-4 দিন চলে, পুরো দক্ষিণ সুভাষপল্লীর মানুষ, 13 নম্বর ওয়ার্ডের মানুষ পৌরসভা গিয়ে কি করতে পারে সেটা করে নেবে। দেখুন, কাউন্সিলর বারবার বলা সত্ত্বেও উনি অজুহাত দিচ্ছেন যে এইখানে পাম্প বসানো হচ্ছে, ওখানে অলরেডি 3টে পাম্প বসানো আছে, যেটা কোম্পানির কাজ হচ্ছে ওদেরই পাম্প। পৌরসভা থেকে বা কেএমডিএ থেকে কোনো রকম বড় পাম্প বসানো হয়নি। এবং এত পরিমাণ জল বের করতে গেলে অন্তত 2 থেকে 3খানা বড় পাম্পের প্রয়োজন, সেই পাম্প এখন অবধি আমাদের কাছে পৌঁছায়নি বা এই পাড়াতে বসানো হয়নি যেখান দিয়ে জল বেরোয়। আর ড্রেনেজ সিস্টেম টোটালটাই কোলাপস। বিগত 34 বছর এবং 15 বছর ধরে, 49 বছর ধরে কোনো রকম জল নিকাশি ব্যবস্থা করা হয়নি। সুতরাং মানুষকে ডুবিয়ে মারার একটা পরিকল্পনা আর মানুষের এই ভয়ঙ্কর পরিস্থিতির জন্য এই প্রশাসনই দায়ী।
অর্থাৎ সব মিলিয়ে দুদিনের বৃষ্টিতে ডানকুনি বিভিন্ন এলাকায় জলমগ্ন, তার মধ্যে রয়েছে 13, 14, 15 সহ বিভিন্ন এলাকা। এবং পৌরসভা পাম্প বসিয়েছে যত দ্রুত সম্ভব এই জল নিকাশি করার জন্য। এবং পাশাপাশি সাপে যে উপদ্রব বেড়েছে সেজন্য ডানকুনি পৌরসভা সাপের ওষুধে প্রয়োগ করার চেষ্টা করছে। সাধারণ মানুষ বলছে দুদিনের বৃষ্টিতে যদি ডানকুনি এলাকায় জলমগ্ন হয় তো বর্ষায় মানুষ যাবে কোথায়? এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। এবং এ নিয়ে আপনারা কি বলবেন কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এবং এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।